একই ওষুধ
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
ফস
Homoeokotha চ্যানেলে সবাইকে অনেক সাদর সম্ভাষণ জানিয়ে আজকের Homoeokotha শুরু করছি।
একই, অত কোনো সমস্যা নেই আপনার।
আপনাদের সঙ্গে রয়েছি আমি হোমিও প্র্যাকটিশনার রজত বিশ্বাস।
আর দরকার ডাক্তারে ফোন দেন, তাড়াতাড়ি দিতে পারবেন।
আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
ডাক্তারের নম্বর আছে তো?
আজকে আমরা আলোচনা করব আমাদের শরীরের কোনো অংশে যদি কাঁটা ফোটে, সেটা গাছের
খাইয়ে একটু ভালো ঠেকছে।
আপনার আমি বলতেছি এই যে ওষুধ না, কোম্পানি শুধু আলাদা, ওষুধ ফর্মুলা সব এক।
কোনো কাঁটা হতে পারে, খেজুর গাছের কাঁটা হতে পারে, বেল গাছের কাঁটা হতে পারে, বা কাঁটাযুক্ত কোনো গাছের কাঁটা হতে পারে।
আমি যদি আপনারে এই রিউমে যদি অন্য কোম্পানি দিতাম, এই সমস্ত কোম্পানি দিতাম, তাহলে কোথায় আলাদা কোম্পানি দিতাম না।
এছাড়া বাঁশের শাল, তাল গাছের শাল বা কোনো কাঠের শাল বা চোষ যেটাকে আমরা বলি, সেটা আমাদের শরীরে ঢোকে।
কিন্তু এই যে ওষুধ এত যা ভিতরে করতে হবে তাই ভিতরে করতে হবে, কিন্তু এগুলোর একটা ভাগ আছে,
যদি আমরা এটা টেনে বের করতে পারি তো সেটা সেখানে সমস্যা খুব বেশি হয় না। কিন্তু যে ক্ষেত্রে দেখা যায় যে মাংসপেশির নিচে বা ত্বকের নিচে কাঁটাটা ঢুকে যাচ্ছে, সেই জায়গায় দেখা যাচ্ছে তখন একটা সমস্যা সৃষ্টি হয়।
এইগুলোর একটা ভাগ আছে। এগুলো করেন ইউনিয়ন ওষুধ, এগুলো ইউনিয়ন ওষুধ, কিন্তু এগুলো হোমিও, আর সমস্যা নেই,
এছাড়া আর একটা জিনিস রয়েছে যেটা প্রায় শিশু এবং অল্প বয়স্ক যারা বা কোনো কোনো ক্ষেত্রে বড়দের ক্ষেত্রেও হয়, মাছের কাঁটা।
আর ভালো কোম্পানি দিতে হবে।
মাছের কাঁটা গলায় বিঁধে যায়, অনেক চেষ্টা করো বের হয় না। এটা হোমিওপ্যাথির অনেক ভালো কার্যকরী ওষুধ রয়েছে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা
এইগুলো ভালো।
কোনো গাছের কাঁটা বা মাছের কাঁটা আমাদের শরীরে বিঁধে থেকে গেলে আমরা কি ওষুধ প্রয়োগ করে সেটাকে বের করতে পারি সেটা নিয়ে আলোচনা করব।
এইটার থেকে এইটা ভালো। পারলে নাই আলাদা বাড়ি ডাক্তার একটা খাওয়া।
তা প্রথমেই আমরা আলোচনা করব যে কোনো গাছের কাঁটা বা গাছের শাল, খেজুর কাঁটা, বেল কাঁটা বা কোনো চোষ, কোনো গাছের শাল, এটা শরীরে ঢুকলে কি ওষুধ প্রয়োগ করব, এবং শেষে আলোচনা করব যদি কোনো শিশু বা যে কারোরই হোক মাছের কাঁটা যদি গলায় বিঁধে যায়, চেষ্টা করেও বের করতে পারছি না আমরা, তখন হোমিওপ্যাথি খুব কার্যকরী খুব ভালো ওষুধ আছে, খুব দ্রুত কাঁটাটা বের করে দেয়।
বর্তমানে সমস্যা না, এই কটা নিয়ে যান, এই কটা নিয়ে যান, এই ডিপলিট নাই
তো এটা একদম শেষে আলোচনা করছি। আগে আমরা গাছের কাঁটা বা অন্য কোনো শাল বা চোষ বা অন্য কোনো কাঁটা আমাদের শরীরে কোথাও বিঁধলে আমরা কি ওষুধ প্রয়োগ করব সেগুলো আমরা একটু দেখে নিই।
হোমিও ওষুধ পাল্টানি না, এই একই ওষুধ আপনার, এগুলো একই ওষুধ।
প্রথমে যে ওষুধটার কথা আলোচনা করতে হয় হোমিওপ্যাথিতে, যদি কাঁটা ফোটার ফলে আমাদের শরীরের কোনো অংশ পেকে যায় বা সেপটিকের মতো পর্যায়ে চলে যায়, অর্থাৎ জায়গাটা লাল হয়ে গেছে বা ফুলে গেছে, পেকে গেছে, পেকে যাওয়ার উপক্রম হয়েছে বা পেকে গেছে, যেখানে কাঁটাটা ফুটেছে বা কাঁটাটা বিঁধেছে সেখানে হাত পর্যন্ত ছোঁয়াতে দিচ্ছে না, যার কাঁটাটা বিঁধেছে সে হাত পর্যন্ত ছোঁয়াতে দিচ্ছে না, এরকম কন্ডিশন হলে আমরা হিপাস সালফার নামে একটা ওষুধ প্রয়োগ করতে পারি। হিপাস সালফারটা এক্ষেত্রে পাকাটাও কমিয়ে দেয় বা পাকার উপক্রম হলে সেটাকেও সেখান থেকে কমিয়ে আনে এবং কাঁটাটাকেও বের করে দেয়। এরপর একটা রয়েছে যে কোনো বাঁশের চোচ কাটার থেকে, এক্ষেত্রে যে ওষুধটা এখন বলবো এটা মনে রাখবেন, কোনো বাঁশের চোচ বা শাল, কাঠের শাল বা অন্য কোনো এই ধরনের কোনো জিনিস যদি আমাদের শরীরের ভিতরে ত্বকের নিচে বা মাংসপেশিতে বিঁধে থেকে যায় ভিতরে, সেই ক্ষেত্রে আমরা এনাগ্যালিস একটা, অর্থাৎ যেটা আমরা বের করতে পারছি না, আমরা ধরতে পারছি না বা কোনোভাবে চেপে সেটাকে বের করতে পারছি না, খুব যন্ত্রণা হচ্ছে, সেই ক্ষেত্রে এনাগেলিস ওষুধ, এনাগেলিস হোমিওপ্যাথি ওষুধটা খুব কার্যকরী একটা ওষুধ। এরপর আছে যে কোনো কাটাই শরীরে বিঁধে গেলে যদি রক্তপাত হয়, অর্থাৎ আমাদের স্কিন সেটা যদি আহত হয়, রক্তপাত হয় এবং যন্ত্রণা হয়, সেপটিক হওয়ার ভয় থাকে, সেক্ষেত্রে লিডামপাল ওষুধটি খুব ভালো কাজ করে। লিডামপালের আরেকটা গুণ আছে, যে কোনো ধরনের সেপটিকের থেকে এটা অ্যান্টিসেপটিক প্লাস অ্যান্টিটিটেনাস ওষুধের কাজ করে। আমাদের হোমিওপ্যাথিতে লিডামপালটা আমরা অ্যান্টিটিটেনাস হিসেবে প্রয়োগ করতে পারি বা আমরা প্রয়োগ করি। যদি কোনো কাটা ফোটার ফলে আপনাদের টিটেনাসের ভয় থাকে, সেখানে লিডামপাল প্রয়োগ করতে পারেন। তৎসঙ্গে যদি একদম টিটেনাসের একটা লক্ষণ এসে যায়, সেক্ষেত্রে হাইপেরিকাম ওষুধটাও প্রয়োগ করা যায়। তবে এই ক্ষেত্রে যদি দেখেন যে সেপটিক হয়ে গেছে বা টিটেনাসের উপক্রম হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ কোনো ফিজিশিয়ান বা ডাক্তারের পরামর্শ নেবেন। দ্রুত কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করাবেন। আর প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ভিডিওতে আমি যে কথা বলি সেটা হচ্ছে যে কখনোই যদি একটু জটিল দেখেন বা সমস্যাই হয়, তো কখনোই নিজেরা ওষুধ প্রয়োগ করবেন না, নিজের ডাক্তার কখনো নিজে হবেন না। এটা কিন্তু ভালোর থেকে ক্ষতি দিকেও নিয়ে যেতে পারে। চলুন বন্ধুরা, এবার যে জিনিসটার জন্য আপনারা আগ্রহ করে বসে রয়েছেন, যে গলায় কাঁটা বিঁধলে আমরা কি ওষুধ প্রয়োগ করব। হ্যাঁ বন্ধুরা, গলায় যদি যে কোনো মাছের কাঁটা, কাঁটা অনেক সময় ত্রিকোণাকৃতির অর্থাৎ মানে ওয়াই শেপের হয়, কখনো আঁকা বাঁকা হয়, এটা কি হয় আমাদের খাদ্যনালীতে আটকে যায় বা গলায় কোনো ত্বকের নিচে বা কোনো আমাদের আবরণীর গলায় যে ল্যারিংস রয়েছে, কখনো ফ্যারিংসে চলে যায়, ল্যারিংস বা ফ্যারিংসে বা আমাদের ভোকালে কোথাও যদি মাছের কাঁটা আটকে যায় বা বিঁধে যায় বা ত্বকের নিচে ঢুকে যায়, সেক্ষেত্রে খুব কার্যকরী, খুবই কার্যকরী, মানে এটা মানে ম্যাজিকের মতো বলতে পারেন। হোমিওপ্যাথিতে একটা ওষুধ রয়েছে, সে ওষুধটার নাম হচ্ছে সাইলেশিয়া।
হ্যাঁ,
সাইলেশিয়া ওষুধটা কয়েক মাত্রা প্রয়োগ করলেই কাঁটাটা খুব সহজে বেরিয়ে আসে।
না কেবল যে বারোই আইসি।
তো বন্ধুরা, আমাদের আজকে কাঁটা নিয়ে এটাই ছিল আমাদের আজকের আলোচনা।
6000।
এরপরে চলুন,
এটা তো সয়ন তো 1000।
গলায় মাছের কাঁটা বিঁধলে আমরা ঘরোয়া কিছু পদ্ধতি আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য আলোচনাটা করে রাখছি।
আর দাদু
সেক্ষেত্রে কি করবেন, প্রচুর পানি পান করান, তৎসঙ্গে শুধু ভাত মুঠো করে একটু আঠা আঠা করে মেখে শক্ত করে মুঠো করে না চিবিয়ে
কি খাইছে? হ্যাঁ,
গিলে খেতে বলুন। এক্ষেত্রে অনেক সময় ওষুধ প্রয়োগ ছাড়া কাঁটাটা, গলার কাঁটাটা নেমে যেতে পারে বা বেরিয়ে আসতে পারে। এছাড়া রয়েছে শুকনো মুড়ি। শুকনো মুড়ি এটাকে চিবিয়ে কয়েক গ্রস খেতে বলুন, অনেক ক্ষেত্রে এটা কমে যায়।
যে এই সয়ন্ত 1000 পড়বে, বুঝছো?
গলায় কাঁটা বিঁধলে ভয় পাওয়ার কিছু নেই।
হাজার ক্লিয়ার।
সেক্ষেত্রে কোনো ঝাড়ফুঁকের উপর নির্ভর করে বসে থাকবেন না, ওষুধ প্রয়োগ করার মতো হলে ওষুধ প্রয়োগ করবেন।
অনেক 1500 চলছে, বাকিটি পরে দেবো।
আর যদি দেখা যায় যে এই ঘরোয়া পদ্ধতিগুলো নেওয়ার ফলে আমাদের এই সমস্যাটা ঠিক হয়ে যাচ্ছে, তো সেই ঘরোয়া পদ্ধতি নেওয়ার পরে এটা নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার কারণ নেই।
কি দিল
কিন্তু অন্য অন্য যে কাঁটাগুলো কথাগুলো বললাম, যে কাঁটাগুলো গাছের কাঁটা বা অন্য কোনো ধরনের খেজুর কাঁটা, কাঁটাযুক্ত কোনো গাছের কাঁটা, কোনো বাঁশ বা অন্য কোনো কাঠের শাল বা চোষ, এগুলো যদি বিঁধে থাকে সেক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধগুলো প্রয়োগ করুন, যে ওষুধগুলো আমি বললাম।
খালি পেটে ফোন দিও। হ্যাঁ, টেয়া আনছে হলো 6000।
নিকটস্থ আপনার কাছাকাছি কোনো ফিজিশিয়ানের বা ডাক্তারের পরামর্শ নিন।
আগে 4000 পরে 2000, 6000।
তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে কোনো একটি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।
600 টাকা জন্য আর 6000 পরে,
ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন, Homoeokotha চ্যানেলের পাশে থাকুন।
বুঝছো? এই।